तो शुरू करेंगे।
हाँ, शुरू करो शुरू करो।
গতকালকে রিলিজ করা হয়েছে ইন্ডিয়ার একজাক ইন্ডাস্ট্রি থেকে একাধিক সিনেমা। সো গাইস, আজকের ভিডিওতে আমি কথা বলবো ইন্ডিয়ান আরও একটি action violence cinema Hit 3, Retro, ঢালিউডের upcoming cinema Taandob এবং borbaad সিনেমার কালেকশন সম্পর্কে। সাথে আরও থাকবে সর্বশেষ জিতের আপকামিং সিনেমা সম্পর্কে ধামাকাদার আপডেট। তাহলে আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, এই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাহলে প্রথমে আসি Hit 3 এই সিনেমার কাছে। অ্যাকশন ভায়োলেন্স সিনেমাগুলো অডিয়েন্স এখন অনেক বেশি পছন্দ করছে। সেই বিষয়টাকে মাথায় রেখে Hit 3 এই সিনেমায় দুর্দান্ত ভায়োলেন্স দেখানো হয়েছে। এটা ভায়োলেন্সের দিক থেকে কোনো অংশে মার্কো থেকেও কম নয়। মার্কো সিনেমায় ভায়োলেন্স যেগুলো দেখানো হয়েছে সেগুলো ছিল অনর্থক, কিন্তু Hit 3 এই সিনেমায় যে ভায়োলেন্সগুলো দেখানো হয়েছে এগুলো সম্পূর্ণটাই গল্প ডিমান্ড করেছে, তাই এভাবে ভায়োলেন্সগুলো ডিজাইন করা হয়েছে। এই সিনেমার গল্প, presentation, action and violence audience অনেক বেশি পছন্দ করেছে, যার কারণে সিনেমাটা ইতিমধ্যে অডিয়েন্সের কাছ থেকে অনেক বেশি পজিটিভ রিভিউ পাচ্ছে। বিশেষ করে নানির বিস্ট লেভেলের পারফরমেন্সকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে। অডিয়েন্স বেশি পছন্দ করেছে এই সিনেমার শেষ 30 মিনিট, কারণ দুর্দান্ত লেভেলের ভায়োলেন্স, অ্যাকশন এবং এই সিনেমার চতুর্থ পার্টের অ্যানাউন্সমেন্ট অ্যান্ড ক্যামিও সহ শেষ 30 মিনিট সম্পূর্ণ জমিয়ে দিয়েছে এই সিনেমার মেকার্সরা। এই সিনেমার শেষের দিকে এই ফ্র্যাঞ্চাইজির চতুর্থ পার্টের সিনেমার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং চতুর্থ পার্টের মধ্যে আমরা মলিউডের দুর্দান্ত অভিনেতা কার্তিককে দেখতে পারবো। এমনটাও শোনা যাচ্ছে Hit 5 নির্মিত হবে মালায়ালাম ইন্ডাস্ট্রিকে নিয়ে এবং Hit 6 এই সিনেমাটার মধ্যে বলিউডের কোনো বড় অভিনেতাকে আমরা দেখতে পারবো। সব মিলিয়ে হিট ফ্র্যাঞ্চাইজি এক অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে দিনের পর দিন। যেহেতু নানির সিনেমা নিয়ে কথা বলছি, তাহলে তার আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি। নানির আপকামিং সিনেমা the paradise, যেটা হতে চলেছে একটি দুর্দান্ত গল্পের অ্যাকশন সিনেমা। এই সিনেমার মধ্যে ভিলেন চরিত্রে আমরা দেখতে পারবো রাঘব জুয়ালকে, যিনি ইতিমধ্যে শুটিং সেটে জয়েন করেছেন এবং রাঘব জুয়ালকে কিন্তু আমরা এর আগে কিল সিনেমাটার মধ্যে ভিলেন হিসেবে দেখতে পেয়েছিলাম এবং তিনি সেখানে পুরো ধামাকা মাচিয়ে দিয়েছিলেন। Are the paradise এই সিনেমায় বিজিএম দিতে চলেছে Indian best music composer Anirudh. সব মিলিয়ে the paradise হতে চলেছে নানির আপকামিং আর একটা ব্লকবাস্টার সিনেমা। এখন কথা বলা যাক সুরিয়ার রেট্রো সিনেমাটা নিয়ে। যদিও এটা কোনো ভায়োলেন্স সিনেমা না, কিন্তু এই সিনেমায় অ্যাকশন এবং লাভ স্টোরি অ্যাঙ্গেলকে দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে। বাট দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হলেও এই সিনেমার মধ্যে অসংখ্য নেগেটিভ পয়েন্ট রয়েছে, যার কারণে এই সিনেমাটা অডিয়েন্সের কাছ থেকে মিক্সড অ্যান্ড পজিটিভ রিভিউ পাচ্ছে। প্রথমত এই সিনেমার প্রথম হাফ আপনার এত বেশি দুর্দান্ত লাগবে যে আপনি পুরো খুশি হয়ে যাবেন। এক কথায় এই সিনেমার প্রথম হাফ আপনাকে পুরো ক্লাসিক ভাইব দিবে, কিন্তু এই সিনেমার সেকেন্ড হাফ দেখে অডিয়েন্স জাস্ট হতাশ হয়েছে। এছাড়া এই সিনেমার ক্লাইম্যাক্স সিনের মধ্যে আপনি এই সিনেমার ডিরেক্টর কার্তিক সুবরাজের কিছুদিন আগে রিলিজ হওয়া জিগারটান্ডা সিনেমার ফিল পাবেন। এক কথায় সিনেমাটার মধ্যে পজিটিভ পয়েন্টের থেকে বেশি নেগেটিভ পয়েন্ট রয়েছে। আর এটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই সিনেমার ডিরেক্টর বলেছিল এটা একটা লাভ স্টোরি সিনেমা, বাট না, এই সিনেমা যখন আপনি দেখবেন এই সিনেমা থেকে আপনি পুরো গ্যাংস্টার ফিলটা পাবেন। Overall mixed and positive review নিয়ে দেখা যাক এই সিনেমার মাধ্যমে সুরিয়ার কামব্যাক হয় কিনা। এবার আসি ঢালিউডের আপকামিং সিনেমা তাণ্ডবের কাছে। taandob সিনেমার সব কিছুই ঠিক আছে, শুধু ঠিক নেই এই সিনেমার মেকার্সদের কিছু কাজ। taandob সিনেমাটার শুটিং করা হয়েছে 70% বাংলাদেশের মধ্যে। বিভিন্ন লোকেশনে এই সিনেমার শুটিং কাজ এখনও চলমান রয়েছে, কিন্তু এই সিনেমার শুটিং সেট থেকে যে পরিমাণ ছবি লিক হচ্ছে আমার মনে হয় না কোনো বাংলা সিনেমায় এর আগে এমনটা দেখা গিয়েছে। taandob সিনেমায় যে টিমটা কাজ করছে সেটা অত্যন্ত প্রফেশনাল একটা টিম। এত প্রফেশনাল টিম কাজ করছে সেই জায়গাতে এত ছবি লিক হয়ে গিয়েছে, তাহলে ভাই এই বিষয়টা নিয়ে কিছুই বলার নাই। লিক হওয়া ছবিগুলোর মধ্যে Shakib khan এর লুক, সাবিলা নূরের লুক সবকিছুই এক কথায় রিভিল হয়ে গিয়েছে। আর এই বিষয়গুলো এই সিনেমায় অবশ্যই এটা খারাপ ইম্প্যাক্ট ফেলবে। আর হ্যাঁ, আগামী কয়েকদিনের মধ্যে এই সিনেমাটার একটা অ্যানাউন্সমেন্ট টিজার বা একটা টিজার রিলিজ হতে পারে। শুধু taandob নয়, borbaad সিনেমাটার ঝকঝকে HD print অনলাইনে লিক হয়ে গিয়েছে। borbaad হতে পারত বাংলাদেশের প্রথম 100 কোটি আয়কারী সিনেমা, কিন্তু আপাতত মনে হচ্ছে না এই সিনেমাটা 100 কোটি ইনকাম করতে পারবে। এই সিনেমা যদি প্রথম থেকে পাইরেসির কবলে না পড়তো তাহলে এই সিনেমাটা ইজিলি 100 কোটি টাকা ইনকাম করে নিতে পারতো। দেখা যাক আগামীতে এই সিনেমা 100 কোটি ইনকাম করতে পারে কিনা। তবে এখন কথা বলা যাক এই সিনেমার 28 দিনের কালেকশনকে নিয়ে। Shakib khan এর borbaad সিনেমাটা টোটাল 28 দিন মিলিয়ে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 63 কোটি 23 লক্ষ 25 হাজার টাকা, আর মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 14 কোটি 4 লক্ষ 85 হাজার টাকা। সিনেমাটা এখনো পর্যন্ত দুর্দান্ত কালেকশন করে যাচ্ছে। বাইরে যেসব দেশে এই সিনেমা রিলিজ করা হয়েছে সেখানেও এই সিনেমার পারফরমেন্স নেক্সট লেভেলের। এখন দেখার বিষয় হচ্ছে এই সিনেমাটা কোরবানির ঈদের আগে কত টাকা কালেকশন করতে পারে। আপনার কি মনে হয় এই সিনেমা কি 100 কোটি টাকা কালেকশন করতে পারবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার কথা বলা যাক জিতকে নিয়ে। কিছুদিন আগে জিতের খাকি the Bengal chapter এই সিনেমাটা নেটফ্লিক্সের মধ্যে দুর্দান্ত সাড়া ফেলে দিয়েছে। এই সিরিজের সফলতার পর জিতের কাছে বলিউডের থেকে অসংখ্য সিনেমার অফার এসেছে। ইতিমধ্যে মুম্বাইয়ে তিনি নিজের বাড়িতে কিছু সিনেমা সম্পর্কে আলাপ আলোচনা সেরে ফেলেছেন। এমনটাও শোনা যাচ্ছে একটা বলিউডের বড় সিনেমাতে জিতকে দ্বিতীয় লিড হিরো হিসেবে দেখা যেতে পারে। জিতের হয়তো ভালো দিন খুব শীঘ্রই ফিরতে চলেছে। জিতকে আমরা আগামীতে হয়তো কোনো বলিউড সিনেমাতেই দেখতে পারবো এবং এই বলিউড সিনেমার মাধ্যমেই হতে চলেছে জিতের একটি রাজকীয় কামব্যাক। সো এগুলাই ছিল আজকের ভিডিওর আপডেট। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।